আজকে আমরা হঠাৎ করে চলে যাচ্ছি shimla bajar-এ। আসলে কিছুদিন ধরে ভাবছিলাম shimla bajar-এ যাবো, কারণ অনেকদিন আগেই shimla bajar-এ আতিক ভাইকে কথা দিছিলাম যে শিমলা আসমু, কিন্তু জানি না কৃষক যতবারই শিমলা আসবার চাই কোনো না কোনো কাজ লাগাই থাকে। আতিক ভাইয়ের সাথে দেখা হওয়ার পর প্রথমে গেলাম একটা হোটেলে হালকা পাতলা নাস্তা করার জন্যে। আর এই নাস্তার মধ্যে একটা স্পেশাল খাবার আসলো, সেটা হলো shimla bajar স্পেশাল মিষ্টি। স্পেশাল কোনো এই জন্যই, কারণ লোকে মুখে শুনি shimla bajar মিষ্টি অনেক ভালো। আমরা সবাই একটা দুটো করে মিষ্টি খালেও শাকিল গুনা গুনা চার থেকে পাঁচটা মিষ্টি খাই, তার মানে মিষ্টি সত্যি অনেক ভালো লাগছে। যাই হোক, এরপর চা নাস্তা খাওয়ার পরে গেলাম আতিক ভাইয়ের মেলে। মেলের মধ্যে যায় আমার তো পুরোই মাথা ঘুরিচ্ছিল, এত এত মেশিন কোনটা দিয়ে কি করে তা বুঝবারই পারছিলাম না। পরে আতিক ভাইয়ের থেকে শুনলাম এটি চাল, ডাল, হলুদ, মরিচ থেকে শুরু করে প্রায় সব কিছুই ভাঙে। এবারে প্রথম আমি shimla bajar-এ আসছিলাম, তাই সব কিছুই ভালো লাগছে। আর সবচাইতে ভালো লাগছে মিষ্টি, যেটা খাওয়ার জন্য আমরা আবার আসবো।